দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি Debiganj অলাদিনী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে। আপনারা জানেন যে দুই একদিন থেকে মাইকিং হচ্ছিল যে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন Debiganj উপজেলা শাখার আয়োজনে একটি ফ্রি ব্লাড ক্যাম্পিং এবং ফ্রি চিকিৎসা প্রদান করা হচ্ছে আজকে এই Debiganj অলাদিনী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। আপনারা যারা মেডিসিন বিশেষজ্ঞ, শিশু বিশেষজ্ঞ এবং যাদের হাড়ের ব্যথা, আপনারা দ্রুত এই Debiganj দেবীগঞ্জে এই বালিকা উচ্চ বিদ্যালয়ে আপনারা চলে আসবেন। আর অল্প কিছুক্ষণ কিন্তু চলবে। আমরা আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাচ্ছি যে এখানে ফ্রি চিকিৎসা দেওয়া হচ্ছে। এখানে মেডিসিন বিশেষজ্ঞ এবং যাদের ডায়াবেটিক্স রয়েছে, ডায়াবেটিক্স পরীক্ষা করাতে চান, আপনারা দ্রুত এই Debiganj অলাদিনী বালিকা উচ্চ বিদ্যালয়ে আপনারা তিনটার আগেই, দুইটার মধ্যে আপনারা এখানে মানে চলে আসবেন, কারণ দুইটার পরেই কিন্তু আর সিরিয়াল নেওয়া হবে না। সিরিয়াল যদি দিতে না পারেন তাহলে কিন্তু আপনি ডাক্তার দেখাতে পারবেন না। এবং ফ্রি যে মেডিসিন বিশেষজ্ঞ এখানে রয়েছে, যাদের হাড়ের সমস্যা সেই স্পেশালিস্ট এখানে রয়েছে, শিশু বিশেষজ্ঞ এখানে রয়েছে এবং যাদের ডায়াবেটিক্স রয়েছে, আপনারা যদি চিকিৎসা নিতে চান ফ্রি, আপনারা দ্রুত আপনারা অলাদিনী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে আপনারা চলে আসবেন। আর আমরা একটু ঘুরিয়ে আমরা দেখাই যে কতগুলো রুগী এখানে হয়েছে এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আজকে যে আয়োজনটি করা হয়েছে এবং কেমন সাড়া পেয়েছে সেই বিষয়টি আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা আপনারা যারা আসবেন ঠিক এই জায়গাটিতে আগে আপনাদেরকে সিরিয়াল দিতে হবে এবং দুইটার আগেই কিন্তু আপনাদেরকে এসে সিরিয়াল দিতে হবে। আর ইতিমধ্যে আপনারা দেখছেন যে শ্রমিক কল্যাণ ফেডারেশনের যারা সদস্য রয়েছেন তারা কিন্তু এখানে দায়িত্ব পালন করছেন এবং এখানে অনেক ভলেন্টিয়ার রয়েছে, তারা দায়িত্ব পালন করছে এবং সুশৃঙ্খলভাবে কিন্তু আজকে এখানে তারা চিকিৎসা প্রদান করছেন। বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তাররা এখানে এসেছেন, তাদের বুথ করে দেওয়া হয়েছে, তারা রোগী দেখছেন সেখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এখানে ব্লাড পরীক্ষা করা হচ্ছে। তো যাদের সমস্যা রয়েছে আপনারা দ্রুত এখানে চলে আসবেন। আপনারা দেখছেন যে Deep eye care Deep eye care foundation পরিচালিত ভিশন সেন্টার প্রাথমিক চক্ষু চিকিৎসা কেন্দ্র, তারাও এই আজকে এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের সঙ্গে যুক্ত হয়ে কাজ করছেন। এখানে ডায়াবেটিক্স পরীক্ষা করবেন। আপনারা যারা আসবেন দ্রুত সিরিয়াল দিয়ে আপনারা এখানে ফ্রি ডায়াবেটিক্স পরীক্ষা করাবেন। আমরা একজনের সঙ্গে কথা বলছি, তিনি পরীক্ষা করিয়েছেন?
পরীক্ষা করবো এখন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই আমি ডায়াবেটিস শ্রমিক ফেডারেশন ইসলাম বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষ থেকে এই প্রোগ্রামটা চালু করেছে। ইনশাআল্লাহ তাআলা আমাদের Debiganj পঞ্চগড় জেলার Debiganj থানার সাধারণ জনগণের জন্য গরিব, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সকলে কম বেশি এখানে আসে। তাদের ব্লাড পরীক্ষা, ব্লাডের গ্রুপ, হার্ট হার্ট ডায়াবেটিস সব কিছু পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে মহিলাদের সঙ্গে। মহিলাদেরও ইনশাআল্লাহ তাআলা আপনারা সকলে দোয়া করবেন যে এনারা সুষ্ঠুভাবে ট্রিটমেন্ট দিতে পারে এবং সকলে যেন সুস্থ হয় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন যে অনেক রুগী কিন্তু আমরা যেখানে রয়েছি এটি ইনি হচ্ছে রুহুল আমিন রূপু, এমবিবিএস মেডিসিন বিশেষজ্ঞ, তিনি রুগী দেখছেন। এবং এখানে কিন্তু প্রচুর ভিড়, যেখানে মেডিসিন বিশেষজ্ঞ এখানে মোটামুটি ভিড় রয়েছে। আর এখানে রয়েছে শিশু বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আবু সায়েম, তিনি রুগী দেখছেন। ডাক্তার আবু সায়েম এখানে শিশু বিশেষজ্ঞ, তিনি রুগী দেখছেন। যারা ঠান্ডাজনিত কারণে অসুস্থ রয়েছেন আপনাদের বলছি আপনারা দ্রুত এই অলদিনী সরকারি উচ্চ বিদ্যালয়ে আপনারা চলে আসবেন। এখানে ফ্রি আজকে ডাক্তার দেখানো হচ্ছে এবং চিকিৎসাপত্র দেওয়া হচ্ছে। শিশু বিশেষজ্ঞ ডাক্তার আবু সাইম শিশু বিশেষজ্ঞ হিসেবে আজকে এখানে রয়েছেন, তিনি শিশুদের দেখছেন। যাদের বাচ্চা অসুস্থ রয়েছে আপনারা দ্রুত আপনারা নিয়ে আসবেন। ডাক্তার মোহাম্মদ হাফিজুল ইসলাম, ইনি হাড়জোড়ের ডাক্তার, অর্থোপেডিক্স। এখানে কিন্তু আমরা দেখছি যে অনেক ভিড়, অনেক রুগী এসেছেন বিভিন্ন জায়গা থেকে, যাদের কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, বিভিন্ন সমস্যায় ভুগছেন, তারা কিন্তু এখানে এসেছেন। তো যারা যারা ডাক্তার দেখাতে চান আপনারা দ্রুত আপনারা চলে আসবেন এই অলদিনী স্কুলে। আমরা দেখছি যে স্ত্রী প্রসূতি ও মহিলা রোগ চিকিৎসক ডাক্তার সার্জন ডাক্তার শিখামণি, তিনি গাইনি রুগী দেখছেন এই অলদিনী স্কুলে। যারা আপনাদের সমস্যা রয়েছে মা বোনদের, আপনারা চলে আসবেন এই অলদিনী বালিকা বিদ্যালয়। ইতিমধ্যে অনেকে ওয়েটিংয়ে আছেন।
ফেডারেশনের একজন প্রতিনিধি আমাদের এখানে রয়েছেন, তিনি Debiganj উপজেলা জামাতে আমির সাধারণ সম্পাদক। তিনার সঙ্গে আমরা একটু কথা বলবো এই বিষয়ে। একটু আজকের যে বিষয়টা সেটা একটু বলুন।
যে আজকে বা মূলত বাংলাদেশ জামাত ইসলামের যে একটি অঙ্গ সংগঠন আছে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, মূলত সেই শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে Debiganj উপজেলার উদ্যোগে এই আয়োজনটি করা হয়েছে। এই আয়োজনের সাথে জড়িত রয়েছেন আবুল বাশার বসুনিয়া ভাই, বিশিষ্ট জননেতা, শ্রমিক কল্যাণ ফেডারেশনের পঞ্চগড় জেলা সভাপতি জনাব আবুল বাশার বসুনিয়া ভাই। এখানে জড়িত রয়েছেন আমাদের Debiganj উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি রাসেল আহমেদ ভাই। এটি একটি যুগান্তরকারী পদক্ষেপ এবং এই আমাদের এই আয়োজনের সাথে আমাদের এই আয়োজনের সাথে তৃণমূলের সর্বস্তরের মানুষ কিন্তু এখানে সাড়া দিয়েছে। অসংখ্য নারী, পুরুষ, শিশু তারা চিকিৎসা দেওয়ার জন্য তারা এসছেন। আমরা বিনামূল্যে তাদেরকে চিকিৎসা সেবাটি দিয়ে যাচ্ছি। আমি আশা করি আমাদের এই অগ্রযাত্রা অব্যাহত থাকবে। এই আয়োজনের সাথে যারা জড়িত আমরা সকলের কাছে দোয়া চাচ্ছি যেন তারা এই উদ্যোগগুলো, ভালো ভালো উদ্যোগগুলো আরও নিতে পারেন, আরও চমৎকার আকর্ষণীয় উদ্যোগ নিয়ে যেন জনগণের সেবার জন্য তারা পাশে দাঁড়াতে পারেন। আমি তাদের জন্য দোয়া কামনা করছি।
আমরা আরেকজন সদস্যের সঙ্গে কথা বলবো। আপনারা কেন এই উদ্যোগটা নিলেন এবং আজকে এখানে কোন কোন ডাক্তার আপনারা নিয়ে আসছেন সেই বিষয়টা একটু বলুন।
ধন্যবাদ Debiganj Breaking News কে। মূলত Debiganj উপজেলা, আমরা জানি Debiganj উপজেলা অন্তত প্রত্যন্ত গ্রাম আছে যারা অনেকে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত। চিকিৎসা সেবা থেকে বঞ্চিত রোগীদের জন্য মূলত আজকের এই আজকের এই আয়োজন Debiganj শ্রমিক কল্যাণ ফেডারেশন Debiganj উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই ফ্রি মেডিকেল সেবা ক্যাম্পিং। মূলত যারা সমাজের সুবিধা বঞ্চিত, বাইরে যে সুচিকিৎসা নিতে পারেন না, মূলত সে সকল রোগীদের জন্যই আজকের আমাদের এই আয়োজন। তাই আমরা Debiganj Breaking News এর মাধ্যমে Debiganj উপজেলাবাসীদেরকে অনুরোধ করব, আমাদের বেশ কয়েকজন বিশেষজ্ঞ ডাক্তার মহোদয় এসেছেন। আপনারা যারা দূর দূরান্তে যে চিকিৎসা সেবা নিতে পারেন না, অতি দ্রুত চলে আসেন Debiganj অলদিনী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে। আমরা আপনাদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্পিংয়ের ব্যবস্থা করেছি। এখানে আপনারা ফ্রি মেডিকেল সেবা পাবেন। আমাদের বিশেষজ্ঞ ডাক্তার মহোদয়গণ রয়েছেন। তাই আমি বিনীতভাবে অনুরোধ করছি আপনারা এসে সুচিকিৎসা এবং সুন্দর সেবা গ্রহণ করুন। ধন্যবাদ Debiganj Breaking News কে।
জি, ধন্যবাদ। আমরা আরেকজন সদস্য রয়েছেন, তিনার সঙ্গে আমরা একটু কথা বলবো যে আজকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন Debiganj উপজেলা শাখার আয়োজনে আজকে যে উদ্যোগটি আপনারা নিয়েছেন, এখন পর্যন্ত কতগুলো রোগী আনুমানিক এখনো পর্যন্ত কতগুলো মানুষ চিকিৎসাপত্র পেয়েছে এবং কি কি সেবা প্রদান করলেন আপনারা?
জি, ধন্যবাদ ব্রেকিং নিউজকে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের একটি পক্ষ চলছে, যেটা হচ্ছে শ্রমিক সেবা পক্ষ, যেটার লক্ষ্য হচ্ছে যে প্রান্তিক শ্রমিক যারা, মূল লক্ষ্য ছিল প্রান্তিক শ্রমিক যারা যারা ব্যস্ততার কারণে বিভিন্ন বাইরে যেতে পারে না বা অর্থনৈতিক সমস্যা থাকে বা নিজের বডি সম্পর্কে তার ভিতরে কোনো স্পেশাল কোনো কোনো ডিজিজ আছে কি না এ বিষয়ে তাদেরকে চিহ্নিত করা। আমরা এখানে পুরোপুরি ট্রিটমেন্ট দিতে পারবো না, বাট তাদেরকে একটা মেসেজ, সুন্দর বডি সম্পর্কে একটা তথ্য আমাদের সম্মানিত ডাক্তাররা এটা দিয়ে থাকেন, দিবেন। এখানে আমাদের আজকে সকাল থেকেই মোটামুটি দুশো প্লাস রুগী আমাদের ফ্রি সার্ভিস নিয়েছে। আর আমরা চাবো যে এটা যেন অব্যাহত থাকে, দুই মাস বা তিন মাস পর পর এরকম একটা ফ্রি ক্যাম্পেইন থাকে। আমি এখানে ডাক্তার মহোদয়কেও ধন্যবাদ জানাই, যারা তাদের পেশা থেকে তারাও ফ্রি সার্ভিস দিচ্ছেন। এখানে কিছু স্বেচ্ছাসেবী টিম আছে যারা ফ্রি রক্ত পরীক্ষা করে দিচ্ছে, তারপরে ফ্রি ডায়াবেটিস পরীক্ষা করে দিচ্ছে। তা আমাদের শ্রমিকদের মাঝে এবং সর্বোপরি আমজনতা যারা রক্ত ডায়াবেটিস পরীক্ষা করতে অনেক সময় সমস্যা হয়, তারা এখানে ফ্রি এসে ডায়াবেটিস টেস্ট করছে, রক্তের গ্রুপ পরীক্ষা করছে। তো এটা একটা মহৎ উদ্যোগ। আমি এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি এবং Debiganj পৌরসভার পক্ষ থেকে, Debiganj পৌর জামাতের পক্ষ থেকে আমি এই কাজকে, এটা যেন Debiganj এর মাটিতে আমরাও পৌরসভার উদ্যোগে কোনো এরকম বেটার কোনো চিন্তাভাবনা করা যায় কিনা এটা আমরা ভাবছি। আর আমি মনে করি যে যারা এখান থেকে উপকৃত হচ্ছে তারা সত্যিকার অর্থে দেশ বিনির্মাণের জন্য, যারা দেশকে আগামী দিনে সঠিক নেতৃত্ব দেবে, দেশের যে চব্বিশ সালে যত সংঘাত সংঘর্ষ ছিল, অর্থনৈতিকভাবে পর্যদস্ত ছিল দেশ, আমরা যেন পঁচিশে এসে আমরা এই সেবা টিমের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই যে সকলে আমরা ঐক্যবদ্ধ হয়ে এই দেশ বিনির্মাণের জন্য নিজের সুস্বাস্থ্য নিজের অধিকারী হই এবং দেশ বিনির্মাণের জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। আমি আবারও ব্রেকিং নিউজকে, যিনি সবসময় যে কোনো মুহূর্তে বাংলাদেশের Debiganj খবর সবসময় প্রচারিত করে, এই সুমহান উদ্যোগকে ব্রেকিং নিউজের মাধ্যমে যারা শুনছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই চ্যানেলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। তো এটা কতক্ষণ চলবে আর আর এই আপনাদের সিরিয়াল কখন বন্ধ হবে সেই বিষয়টা যদি একটু।
ধন্যবাদ ব্রেকিং নিউজ Debiganj ব্রেকিং নিউজকে। আমাদের কেন্দ্র ঘোষিত শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেবাপক্ষ এবং Debiganj উপজেলা আজকে যে আয়োজন করেছে, আমাদের আরও অসংখ্য কর্মসূচি আছে, এটা আমাদের আজকের প্রথম কর্মসূচি। আজকের এই মেডিকেল ক্যাম্পে আমাদের চারজন বিশেষজ্ঞ ডাক্তার আছে এবং আমাদের এই সেবাটার আমরা সিরিয়াল গ্রহণ করছি দেড়টা পর্যন্ত নিচ্ছি, কারণ অসংখ্য রোগী এখনও আসতেছে, আর এটা আমাদের তিনটা পর্যন্ত চলবে। আমাদের আজকের যে অসংখ্য ডাক্তাররা আছেন, আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্র ঘোষিত আজকের এই সেবা পক্ষের যে বিষয়টা, উল্লেখযোগ্য বিষয়টা, এটা হচ্ছে আমাদের গ্রামগঞ্জে অসংখ্য মানুষ, আজকে আমরা যেটা দেখলাম ডায়াবেটিস পরীক্ষা করে দেখা গেছে বাইশ পয়েন্ট, তেইশ পয়েন্ট, চব্বিশ পয়েন্ট অনেকের ডায়াবেটিস, কিন্তু সে তার ডায়াবেটিস সম্পর্কে জানে না। অনেকেই হাই প্রেশারের রোগী, কিন্তু সে জানে না যে আমার এত হাই প্রেশার। আজকে ফ্রি প্রেশার চেক করা হচ্ছে, তারপরে ফ্রি ডায়াবেটিস পরীক্ষার মাধ্যমে ওনারা তাদের রোগগুলো শনাক্ত করতে পেরেছে এবং তারা আন্তরিকভাবে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনকে ধন্যবাদ দিয়েছে। এবং আমাদের যে ডাক্তার মহোদয় এবং আমাদের Debiganj উপজেলার টিএসও মহোদয় যে এসেছিল, তিনি বলেছেন এটা একটি মহৎ একটা সিদ্ধান্ত হয়েছে এবং উনি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছে। আমাদের এই যে প্রত্যন্ত এলাকায় অনেক মানুষ, অসচেতন মানুষ যারা এখনও রোগ সম্পর্কে সচেতন নয়, তাদেরকে সচেতনতামূলক এবং তাদেরকে সচেতন করার লক্ষ্যে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন Debiganj উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই সেবা ক্যাম্পে আপনারা যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা শুনছিলেন যে শ্রমিক কল্যাণ ফেডারেশনের যারা সদস্য রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলছিলাম। তো আপনাদের আশেপাশে যারা অসুস্থ ব্যক্তি রয়েছে, এখানে তিনটা পর্যন্ত ডাক্তাররা থাকবে, রোগী দেখবে, বিশেষ করে ডায়াবেটিক্স এবং শিশু যাদের অসুস্থ রয়েছে বাসায় এবং যাদের হাড়ের ব্যথা, যাদের কোমরের ব্যথা, তো এরকম যারা রয়েছেন এবং স্ত্রী রোগ বিশেষজ্ঞ ডাক্তার এখানে রয়েছেন। আশেপাশে যারা অসুস্থ রয়েছেন অবশ্যই আপনারা আপনাদের যদি জানা থাকে আপনারা ফোন দিয়ে দ্রুত এই Debiganj অলদিনী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে আপনারা পাঠিয়ে দিবেন এবং দুইটার আগেই কিন্তু এসে সিরিয়াল দিতে হবে। আপনাদের যদি জানা মতো যদি কেউ যদি অসুস্থ থাকে অবশ্যই ফোন করে একটু সেই ব্যক্তিকে জানান এবং সে এই ফ্রি চিকিৎসা নেওয়ার জন্য একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এতক্ষণ থেকে আমরা Debiganj অলদিনী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের যে প্রোগ্রামটি চলছে সেখান থেকে আমরা সরাসরি যুক্ত ছিলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।